যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমাদের একটা নতুন মেহমান এসে গেছে। এই দেখুন কিভাবে ঘুমাচ্ছে, দেখুন শুয়ে আছে, দেখুন দেখতে পাচ্ছেন নতুন মেহমান। কি বদমাস, কি দুরন্ত, খেয়েছে এখন খেয়ে দিয়ে এবার ঘুমাতে চলে এসছে। বদমাস কিভাবে ঘুমাচ্ছে দেখুন, এই দেখুন কিভাবে ঘুমাচ্ছে।
হাতের তল হাত লেগেছে, হাতের তলায় ঢুকে গেছে।
হ্যাঁ, ও তোর তো জড়িয়ে শুতে ভালোবাসে। এটা দুরন্ত, ভীষণ দুরন্ত এই আমাদের নতুন মেহমান। তো দেখুন আমাদের বাড়িতে এই একজন এসছে দুদিন তিন দিন ধরে, ক্যাট ফুড দেওয়া হয়েছে ওর খাওয়ার জন্য। এত সময় আমরা কতটা মাছ ভেজে দিয়েছি, তারপরে বিস্কুট কত কিছু দিচ্ছি, কিচ্ছু খাচ্ছে না। সে ক্যাট ফুড এসছে, তাই ক্যাট ফুড ওই দেখা গা ঘষছে।
পানি দেন একটু একটা।
হ্যাঁ, এবারে গা ঘষছে, এইবারে খেতে দেওয়া হয়েছে, এবারে ঠিক গা ঘষছে। আর একটু দে, আচ্ছা ছটা দে, বেশি দিস না।
এমনি তো বেশি দিতে বারণ করেছে ওখান থেকে, অ্যাডিকশন হয়ে যাবে খালি।
এত সময় এত কিছু দিলাম, খেলো না। এবারে
একটা পাত্রে একটু পানি দেন ওকে।
এবার পানি দিতে হবে একটা কিছুতে, পাত্রে পানি দিতে হবে, দাঁড়া দিচ্ছি। ওই ওরকম গোল পাত্রে খেতে পারে না, এরা সব চিত্রানো পাত্রে দিতে হয় তো।
হুম।
এত সময় পরে এবারে খাচ্ছে, দে বাথরুমে দৌড়ালো, এই বাথরুমে দৌড়েছে, বাথরুমের দিকে। এদিকে আয় মিউ, কিউটি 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 রানী, এদিকে চলে এসো, হ্যাঁ চলে এসো, খাও, এখানে বলছি খাও, শিগগির খেয়ে নাও। দেখুন লেজটা দেখুন, এর লেজ দেখতে পাচ্ছেন কত সুন্দর লেজ। আমার বিড়ালের গায়ে এনে দিলে গা চুলকা মানে অ্যালার্জি, তবুও এত ভালো, মানে এত ভালো, মানে দুরন্ত, শুধু লাফালাফি করে দেখুন কোথায় কোথায় যাচ্ছে খেতে খেতে, এত দুরন্ত, এত বদমাশে খাটে। ওই দেখুন, এই দেখুন, ওই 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 খাটে উঠে গেছে, ওই খাটে উঠে গেছে।
এই নাম না।
ওই চলাই আয় কিউটি, খেয়ে নাও, খেয়ে নাও। এই যে বদমাস, ওই ওই এর গায়ে ঘষবে একটু। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়। ওই দেখো কোথায় গেল। ওই ঘরে যাওয়া যাবে না, খাবার ঘরে যাওয়া যাবে না, সব জায়গায় যাওয়া যাবে কিন্তু খাবার ঘর বাদ। ওরে বাবা, এসে পরে শুয়ে পড়ছে। আর যখন তখন ধম করে শুয়ে পড়বে, যখন তখন ধম করে শুয়ে, ওই দেখো মনে হচ্ছে যেন কামড়াবে, যখন তখন ধম করে শুয়ে। আয় আয় আয়, এই রে টাকা, এদিকে দেখা, এই বাবা ভিডিও কর, এই দিক দিয়ে একটু কর। বদমাস দেখ, লাফাচ্ছে দেখ, দেখুন কেমন ভাবে জমিদারের মতো বসে আছে।
হুম।
কিউটি, এই না, এটা না, এটা কলা, এটা কলার খোসা।
নড়ছে না।
হুম, এইটা এইভাবে নড়ছে তো, এই দেখুন। হুম হুম, লাফাচ্ছে, কলার খোসা দেখে লাফাচ্ছে। আর এই যে যখন তখন একটুখানি করে মনে হচ্ছে প্রেগনেন্টে,
এই বাচ্চা না,
একটু একটুখানি করে দৌড়াচ্ছে, হাঁপাচ্ছে।
ওরকমই কোনোদিন।
বলছিল বলে খুব দুরন্ত ওটা।
ওদের বাড়িতে নিয়ে গেছিল।
হুম। মা।
কুটি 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 ম্যাও করে দাও, ম্যাও।
আমা।
কি কিউটি ম্যাও।